আদর্শ মানুষ ও দক্ষ জনশক্তি গড়ার লক্ষ্যে শিক্ষার আলো ছড়িয়ে যাচ্ছে ভাটিয়ারি ক্যান্টনমেন্ট স্কুল অ্যান্ড কলেজ। Dhaka Chittagong মহাসড়কের পাশে ভাটিয়ারিতে অবস্থিত বাংলাদেশ মিলিটারি একাডেমির প্রত্যক্ষ তত্ত্বাবধানে সবুজ শ্যামল মনোরম পরিবেশে এই বিদ্যাপীঠ আলোকবর্তিকার ভূমিকা পালন করে চলেছে নিরন্তর। সেনাবাহিনীর একজন অভিজ্ঞ অফিসার নেতৃত্বে পরিচালিত কলেজটি যেন আধুনিক ও যুগোপযোগী শিক্ষা প্রতিষ্ঠানের এক উজ্জ্বল উদাহরণ। দক্ষ ও প্রশিক্ষণপ্রাপ্ত শিক্ষকদের সমন্বয়ে সুপরিসর ও পরিচ্ছন্ন মাল্টিমিডিয়া প্রজেক্টরের মাধ্যমে ক্লাসরুমে পাঠদান নিশ্চিত করা হয়। শিক্ষার্থীদের জ্ঞান চর্চার জন্য সমৃদ্ধ লাইব্রেরি এবং ব্যবহারিক শিক্ষার জন্য রয়েছে অত্যাধুনিক কম্পিউটার, ফিজিক্স, কেমিস্ট্রি ও বায়োলজি ল্যাব। বিভিন্ন ক্যাম্পেইন এবং প্রজেক্ট ওয়ার্কের ভিত্তিতে শিক্ষার্থীদের বিষয়ভিত্তিক প্রশিক্ষণের মাধ্যমে ব্যবহারিক ও প্রায়োগিক দক্ষতা বৃদ্ধি করা হয়। দূর দূরান্ত থেকে নিরাপদ যাতায়াতের জন্য রয়েছে প্রতিষ্ঠানের নিজস্ব পরিবহন ব্যবস্থা। এছাড়াও প্রয়োজনীয় জনবল এবং পর্যাপ্ত সংখ্যক সিসিটিভি ক্যামেরার মাধ্যমে প্রতিষ্ঠানের সার্বক্ষণিক নিরাপত্তা নিশ্চিত করা হয়। পড়াশোনার পাশাপাশি শিক্ষার্থীদের শারীরিক ও মানসিক বিকাশে গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করছে প্রতিষ্ঠানটির বিভিন্ন ক্লাব কার্যক্রম। এখানে নিয়মিত আয়োজন করা হয় কুইজ ও বিতর্ক প্রতিযোগিতা, ইনডোর ও আউটডোর গেমস ও সাংস্কৃতিক অনুষ্ঠান। জাতীয় দিবস উদযাপন, বার্ষিক ক্রীড়া প্রতিযোগিতা, বিজ্ঞান মেলা ও ফল উৎসবের মতো বর্ণিল আয়োজন শিক্ষার্থীদের জন্য আনন্দময় পরিবেশ ও শিক্ষণীয় অভিজ্ঞতা তৈরি করে। এখানে রয়েছে খেলাধুলার জন্য সুপ্রশস্ত মাঠ। শিশু শিক্ষার্থীদের বিনোদনের জন্য রয়েছে আকর্ষণীয় প্লে জোন। একজন দক্ষ ক্রীড়া শিক্ষক কর্তৃক শিক্ষার্থীদের আত্মরক্ষার কৌশল শেখানোর জন্য রয়েছে কারাতে ও তাইকোয়েন্দো প্রশিক্ষণের সুব্যবস্থা। এছাড়াও শিক্ষার্থীদেরকে সুশৃঙ্খল করে গড়ে তোলার জন্য রয়েছে ডিএনসিসির নিয়মিত কার্যক্রম। প্রতিষ্ঠান ও অভিভাবকদের মধ্যে সুদৃঢ় সম্পর্ক গড়ে তুলতে নিয়মিত অভিভাবক সমাবেশ অনুষ্ঠিত হয়। এছাড়াও শিক্ষকদের মানোন্নয়নের জন্য বিভিন্ন কর্মশালা, প্রশিক্ষণ ও সেমিনারের আয়োজন করা হয়। সুপ্রিয় সুধী, সৎ, দক্ষ এবং নৈতিক মূল্যবোধ সম্পন্ন আলোকিত ও ইতিবাচক মানুষ গড়ার লক্ষ্যে নিরলস প্রচেষ্টায় নিয়োজিত এই আদর্শ শিক্ষাঙ্গনে আপনাকেও স্বাগতম।